সুপ্রভাত বন্ধুরা, দেখো আমরা সবাই চলে যাব এখন, আমাদের মানে ঘোরা কমপ্লিট হয়ে গেল। আজকে আমাদের বিদায় রজনী, শেষ রজনী। এই যে আমরা সবাই খেতে বসেছি। এখানে হচ্ছে দেখো কি কি আছে একটু বলে দিচ্ছি। এই যে দিদি, এই দিদি আমাদের জন্য রান্না করলো, হ্যাঁ মানে আমার এই ছোটো বান্ধবীর দিদা আর কি।
রাখি ক্যান্টিনে।
তো এই যে এখানে আছে দেখো ডাল সেদ্ধ করেছে, মুসুর ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, কচু শাক, এটা হচ্ছে খুব একটা দারুণ জিনিস কচু শাক। আর এটা হচ্ছে আলু ভাজা, আর এখানে আছে একটু চাটনি মানে আচার।
আলু ভাজা।
ডিউটি চলে যাচ্ছে দেখো বন্ধুরা,
টাটা, বাই বাই, আর দেখা হবে না, সেই আবার কালনা গেলে দেখা হবে।
ঠাকুর প্রণাম করে ও এখন চলে যাচ্ছে। বন্ধুরা দেখো আমি একটা অ্যালামুন্ডা গাছ নিয়েছি এইবারে পিঙ্কির কাছ থেকে। তা ওর সঙ্গে একটু দেখা করতে এলাম আর ওকে বলতে এলাম, মানে ওকে না বলে এটা ছিঁড়ে ফেলেছি, এবার অপরাধ করলাম না কি করলাম জানি না।
এ মা, কি অবস্থা!
তো এই যে পিঙ্কি দেখো সেলাই করছে, মানে ও হচ্ছে কি বলতো বন্ধুরা, খুব সুন্দর সেলাই করে, মানে কি বলবো অসাধারণ একটা কারিগর আছে।
আসলাম।
সবাই সাথে বলতেছে কি বানাচ্ছে এগুলো,
ব্লাউজের কাটিং,
রাত একটা দেড়টা দুটো পর্যন্ত সেলাই করে জানো তো বন্ধুরা। ও কি হ্যাঁ,
ব্লাউজ চুড়িদার সব দিয়ে যাবো ওর কাছে, ও সুন্দর বানায় দিয়ে যাবো। তাই সব ছবিগুলো দেখায়, কুকুর টুকুর একদম নিজের ছবি।
যে এইটা দেখো কি সুন্দর তেজপাতা, তেজপাতা আরো মুসুর ডাল, কালো জিরা কি সব দিয়ে, চার মগজ, কত ভালো দেখো গুণের আধার, এগুলো সব নিজের হাতে করা। আর শিল্পী, শিল্পী, এই হচ্ছে শিল্পী, শিল্পীকে দেখেছো?
এ বাবা পারবি।
শিল্পীদের অনেক লজ্জা করে তো,
যদি আপনাদের কারোর ব্লাউজ চুড়িদার ভালো ভালো বানাতে ইচ্ছা করে এখানে দিয়ে যাবে,
সত্যি কথা অসাধারণ, অসাধারণ বানায়, মানে ত্রুটিহীন। আর সেরকমই অর্ডার রাত দুটো তিনটে পর্যন্ত রেগুলার, আর পুজোর সময় তো সে দুটো তিনটে পর্যন্ত ঘুমায়, মানে কাজ সারা রাত চলে।
সত্যি ভালো বানায়।
আর শেষমেশ আমি এই গাছটা, এটা আমার স্মৃতি হয়ে থাকবে যে এটা আমি একটা শিল্পী বা পিঙ্কি শিল্পীর কাছ থেকে নিয়ে গেছি, মানে আমি সার্থক হবো আর কি।
সবসময় এসেছিল 11 তারিখে।
একটু মানে কি এর গুণটা একটু হলে তো পাবো আমি,
শোনো, এবার চুপ করো।
হাতের ছোঁয়া, হাতের পরশ। এখানটা হচ্ছে ইন্ট্রো দিচ্ছি, এই যে শেষবারের মতো এই যে গাছ। তো এই যে এখন আমরা বেরিয়ে পড়ছি, এই চলো তাহলে। ট্রেনে বাসে যখন যাই তখন যারা সুন্দর ব্যবহার করে, কথা বলতে এগিয়ে আসে, আলাপি হয়, একটু মানবিকতার পরশ পাওয়া যায়, সেই মানুষগুলো অধিকাংশ হচ্ছে সাংস্কৃতিক মনোভাবের মানুষ। কিছু না কিছু সংস্কৃতি তাদের মধ্যে লুকিয়ে থাকে। তাছাড়া এই জগতের বাইরের মানুষগুলো সম্পূর্ণ উল্টো, আলাদা। তারা সাধারণত এই মনগুলো বোঝে না, এই জগতের মানুষ তারা নয়। আর এই মানুষগুলো পদে পদে ঠকে, মানে মানুষ তাদের ঠকায়। এরা অনেক দিক দিয়ে পিছিয়ে পড়ে, যেমন আর্থিক, মানে প্রচলিত যে স্বার্থের জায়গাগুলো থেকে। মনের গুরুত্বটা বেশি তাদের, মানবিক দিকগুলো তারা বেশি দেখে। সমাজে এই সংখ্যাটা কম। উল্টো দিকের মানুষ বেশি, মানে যারা একদম সম্পূর্ণ বিপরীত।
হালকা জীবনকে আরও অনেক হালকা করতে হবে, কেননা হালকা বস্তুই ওপরে উঠতে পারে। এমন কোনো মানুষ নেই এই পৃথিবীতে, সে যত ক্রোড় ক্রোড়পতি হোক না কেন ওপরে তাকে যেতেই হবে। আমাদের ধর্ম, আমাদের লক্ষ্য কিন্তু ওপরে যাওয়া, সুখধামে যাওয়া। তো যাই হোক, এই যে আমি বসে পড়ছি, দেখো এরকম মানে আমি আমার জীবনে এই প্রথম এখানে বসলাম। তো আরও হালকা বললাম না যে আমি আরও হালকা হতে চাই, মনের যত কলুষতা যা কিছু আছে মনের সমস্ত কিছু বের করে দিয়ে নিজেকে আরও হালকা করতে চাই। তো এই ভদ্রমহিলার সঙ্গে আমি অনেক গল্প করলাম, গান করলাম, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা উনি আমাকে শিখিয়ে দিলেন যে চারবার করে বলতে হয়। হ্যাঁ, তারপরে এই দেখো আমাকে একটু আদরও করে দিল।
ଆମ ଘର ଯାଜପୁର, ସୁକେନ୍ଦା ଯାଜପୁର। ଆମେ ଯାଉଛୁ ଗଭର୍ଣ୍ଣମେଣ୍ଟ ପ୍ରୋଗ୍ରାମରେ ନଦିଆ। ହରେ କୃଷ୍ଣ ହରେ କୃଷ୍ଣ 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 ହରେ ହରେ। ଆମ ସାର୍ ନାଚିବେ, ଆମ ସାର୍ ଗାଇବେ, ବିନ୍ଦାସ।
छोटा छोटा सा गाना सुना दीजिए।
छोटा छोटा गाना।
হ্যাঁ।
हे परम ପିତା ହେ ପରମ ଗୁରୁ ଜୟ ଘନଶ୍ୟାମ।
আমলকি রাখবেন আমাকে।
ଜୟ ରାମ ଜୟ ଘନଶ୍ୟାମ। ଲଙ୍କାରେ ରାବଣ ବଧିଲେ, ଜୟ ଜୟ ରାମ ଜୟ ଘନଶ୍ୟାମ। ଜୟ ଜଗନ୍ନାଥ।
জয় জগন্নাথ। আমরা মানকুণ্ডুতে নেমে পড়লাম। হ্যাঁ, ভুল হয়েছে নাকি?
না না, কালনা থেকে আসে তো।
ঠিক আছে। তো এই যে আমাদের ট্রেন চলে গেল। এটা মানকুণ্ডু স্টেশন দেখো, 10:55। এলিপি, ওর তোর বোনুর কলেজটার নাম কি শোনা?
সুপ্রিম।
হ্যাঁ, Supreme college.
supreme college.
কত সব ফ্ল্যাট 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 বাড়ি কার কার ভালো লাগে আর কোন বন্ধুদের ভালো লাগে না কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমার কিন্তু ভালো লাগে না বুঝলে। আমরা ছোটোবেলা থেকে কোয়ার্টারে কোয়ার্টারে থেকেছি তো, বাবার মানে এক এক জায়গায় ছিল বাবা, সেখানে সেখানে কোয়ার্টার আমাদের মানে কোয়ার্টার আর কি, পুলিশ কোয়ার্টার। তো আমার তো খোলামেলা ভাল লাগে, এই যে এরকম ভাল লাগে আমার। এই দেখো, দেখেছো, এই যে এরকম গাছ, এই আকাশ, এই লাগে আমার, এইসব ভাল লাগে এইরকম। এই দেখো প্রকৃতি আর প্রকৃতি, এইসব ভালো লাগে আমার। এই যে আমরা ঢুকে পড়েছি প্রীতিকার কলেজে।
এই গাছের এরকম ফল হয় আমি জানি না তো। দীপিকা, টালির ঘর দেখা যায় না, দেখ কি ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে আসলে। এ দেখো পরিবেশটা, তোমরাই বলো ভালো লাগছে কিনা, তোমরাই বলো। এখানে না ঢুকে পারা যায় বলো তো বন্ধুরা? দরমার ঘর, টালি, আবার এখানে কত সুন্দর ডিজাইন করা আছে। আসলে আমি ভাবি যে আর বসাবো না গাছ, জানো বন্ধুরা, জীবনটা কেমন কি হয়ে গেল, তছনছ হয়ে গেল। এবার কি করবো বলো? এই যে ফুল, এই ফুলটা একটু ইচ্ছে করে আসলে, গাছের কাছে এলে ইচ্ছে করে যে কিনি কিছু গাছ লাগাই, কি ভালো দেখো। এই যে কলেজটা, আমি যতটা, এই যে এদিকে দেখো, এই যে ক্যান্টিনটা, আর এটা তো রঙ্গন ফুল, আর এটা তো একরকম হলুদ হলুদ ফুল হয়, এটার নামও আমি জানি বন্ধুরা, কিন্তু ভুলে গেছি। হ্যাঁ, আর এই ফুলটার নাম তো একদমই জানতাম, কিন্তু যাকে ভুলে গেছি। এই দেখো আমি সুন্দরভাবে দেখিয়ে দিলাম তোমাদের। দেখো এই যে কলেজ, কত সুন্দর দেখো ওদের কলেজটা। গাছ, এর নামটা আমি অ্যাকচুয়ালি জানি না বন্ধুদের, যদি জানা থাকে তাহলে জানিও।
সুন্দর লাগছে না বলো?
ও একটু রেস্ট নিচ্ছে গেস্ট হাউসে, এই যে রিসেপশন, এখানে বসে আছে। আর ও এখন কোথায় ঢুকে গেছে প্রীতিকা, তোকে খুঁজে পাচ্ছি না আমরা।
হয়েছে মানে কি বলবি, তুই তো লজ্জায়
আয়, কোথায় পেলি ওকে?
কাউন্টারে।
আমি কিছু খাবো বলো তো, ক্যান্টিনে ঢুকতে ইচ্ছে করছে, কিছু একটা খাবো। তুমি সামনে জিও মার্ট থেকে খাবার, ও ক্যান্টিনে তাও ভালো, দেখ দেখলাম কলেজটা, ঠিক আছে, মানে যদি কেউ খুলে দিল তুলে জানা রইলো এই কাজটা এই যে ঘাসটা দেখছো না, ঘাসটা একদম স্পঞ্জের মতো, এটাতে হাঁটার সুযোগ পেলাম আমি এই প্রথম, মানে এরকম ঘাস কোনোদিন পাইনি। খুব ভালো লাগছে আজকে, মানে সার্থক হলাম।
কি তাই তো, কি সুন্দর।
বন্ধুরা দেখো আমি এরকম ঘাসের উপর দিয়ে অনেকটা হাঁটলাম, আমার মানে মন ভরেনি, আরও হাঁটতে ইচ্ছে করছে, কিন্তু ক্যান্টিনেও ঢুকতে পারলাম না। ক্যান্টিনে ঢুকবো ওই যে ওরা তাড়াতাড়ি করছে। খুব ভালো লেগেছে কিন্তু মন ভরলো না, ওই যে পায়রা, ক্যান্টিনে বসতে পারলাম না রে। ট্রেন চলে এসছে, দেখেছো? এই যে বকুল গাছ তো দেখো কি সুন্দর গাছ, এখানে একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো আমরা এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করলাম, তো এখন নেমে যাচ্ছি, চলো।